সফেদা, এর বৈজ্ঞানিক নাম Manilkara zapota। এটি এক প্রকার মিষ্টি জাতীয় ফল। সফেদা বহু বর্ষজীবী চিরসবুজ বৃক্ষ। এর আদি নিবাস মেক্সিকোর দক্ষিণাঞ্চল, মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল। সফেদা একটি আঁশ সমৃদ্ধ ফল হওয়ায় এটি বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সফেদায় প্রদাহ বিরোধী উপাদান থাকায় গ্যাস্ট্রিক, আন্ত্রিক প্রদাহ ও পেট জ্বালা ইত্যাদি রোগ উপশম করে থাকে। সফেদায় প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি রয়েছে। কাজেই সফেদা খেলে মুখের ক্যান্সার প্রতিরোধ করা যায় ও দাঁত সুরক্ষিত থাকে। নিয়মিত সফেদা খেলে শ্বাসকষ্ট দূর হয় এবং চোখ, ত্বক ও হাড়ের জন্য খুবই উপকারী। সফেদায় বিদ্যমান পুষ্টি ও কার্বোহাইড্রেট মায়েদের স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ গুরুত্বপূর্ণ। এছাড়া গর্ভাবস্থায় বমি বমি ভাব এবং মাথা ঘোরা দূর করতে সাহায্য করে। সফেদায় বিদ্যমান ক্যালসিয়াম, আয়রন ও ফসফরাস হাড়ের গঠনকে মজবুত করে। এছাড়া সফেদায় বিদ্যমান গ্লুকোজ মানবদেহে শক্তি যোগায় ও সর্দি কাশি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।